মন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অথচ আমার কলিকাতা সেই বুনটা কোথায় আর্জি করেন কোথায় জি করেন আজকে সেই বুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তা আমাদের অতএব এই সুযোগে ওয়াকাফ দু হাজার চব্বিশ সংশোধনের নামে ওয়াকাফ সম্পদকে পুরো কবজা করে নাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে শিয়া সুন্নি দুটো ভোট হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন আমার সোনার ভাই আপনার দেওবত সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেওবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মেটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশ জনকে ল্যাং বেড়ে বাদ দিয়ে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাপের কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোক অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল। সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান আরতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান আরতে আসেনি থেকে ভারতে তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নাই আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকার প্রমাণ করে ওই যে কেরলের বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো মাঝে দিয়ে এরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের রকাপ আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান স্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কাল বেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুত্ব যেটা সনাতন ভাইদের যা যেটা যেটা ছিল উনিশশো থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আয়নকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য হচ্ছি কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমার দেশের সংবিধানের বিরুদ্ধে লেগেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জনবলন সংবিধানকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে হলো লড়াই করতে কারা পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন কেন আমার দেশের সংবিধান আমাদের দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে পোড়া তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমাদের দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল ঘোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুমি হতে পারো প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আরেকটা ছোট্ট কথা বলবো আজ গাড়ি পূজাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো নাকি ছোট করে দেবো শোনেন অসুবিধা হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেবেছি যখন এ সাত শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো নাকি মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি শোনেন পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোর ধরো চোর ওই ভিড়েতে চোর ঢুকে যে বলছে চোর ধরো চোর ধরো চোর না শোনেন নেই আমরা কতটা নসিব ফাটা দেখুন আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনছেন তো নাকি আমাদের অখাউলিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আপা সিদ্দিকি আজকে মনে পড়ছে না পড়ে নেই আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নওসা সিদ্দিকির মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে মারতো বলুন থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই না না নাই মনে রাখবেন তাই আমাদের ঘরে এখানো দরকার ওখানও পাটাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা পক্ষে কথা বলেনি একটাও কথা কথা আমি আপনাকে রিপোর্ট বলে বলে যাচ্ছি কেন ও যদি পরের পাবে না পরের বাইরে টিকিট পাবে না তাহলে এই রকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা হলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে মিটে যায় তোমাদের যাবে যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদ থাকার পরও প্রমাণ দেখাতে পারছ না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রিরাহ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোন ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকে আর বলার জন্য থাকবে না এটা বলা দিয়ে গেলাম এ লড়াই আমাদের জীবন মহনের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটাও অন্য সমাজের মানুষের সঙ্গে ওয়াকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ আমার আমার অধিকার সংবিধানের রাইট এই রাইট রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সানাতনী ভাই শরৎদার সাথে জানাচ্ছি বলন্ত ভাই যখন গাজা খাজা গরিবের নওয়াজ হুজুরের রৌজা তৈরি হয় আজ থেকে প্রাশো বৎসর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নে যে আপনি শিবলিঙ্গ আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাতলা এসেছে কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠে নে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ডাইভাইট করছে হিন্দু ভাইতে করে বোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য জন্য মরা এটা আমাদের পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরবার জন্য সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই ভাই দলিত ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় এই গাছের অনেক আছে এই শিকরের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো আমরা খাই খেয়ে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে